পাওনাদারবৃন্দ, আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে 2018 সালে হাতীবান্ধা উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নের বনচকি গ্রামে মেসার্স MSM ভাটা স্থাপন করি এবং আমি নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করি এবং অতঃপর 2020 সাল থেকে টংভাঙ্গা ইউনিয়নে অবস্থিত JRS ভাটার ও নির্বাহী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করি। উক্ত ভাটা দুইটি পরিচালনা করতে গিয়ে 2018 থেকে 2022 সাল পর্যন্ত 5 বছরে অগ্রিম ইটের লভ্যাংশ বাবদ বিনিয়োগকারীগণদের মাঝে প্রায় 7 কোটি 20 লক্ষ টাকা আমি শামসুজ্জামান সেলিম প্রদান করি। 2023 সালে এসে ভাটা চালাতে হিমশিম খাই এবং সঠিকভাবে ভাটা শেষ করতে পারিনি। 2024 সালে ভাটা বন্ধ ছিল। আমি মনে করি আমার ব্যবসায়িক ভুলের কারণে অগ্রিম ইটের অতিরিক্ত লভ্যাংশ প্রদান এবং ম্যানেজারগণের কারসাজি ও গাফিলতির কারণে আমি ইটভাটার ব্যবসায় ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হই। আমি কাহারও কাছে প্রতারণা করে ভয়ভীতি দেখিয়ে টাকা নেইনি। সকলেই লাভের আশায় অথবা বাড়ি করার আশায় আমাকে অগ্রিম ইটের টাকা দিয়েছিলেন। 5 বছর সবাইকে ভালোভাবে ইট এবং লভ্যাংশের টাকা দিয়েছিলাম, কিন্তু 23 সালে এসে আমি ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ইট এবং লভ্যাংশের টাকা দিতে পারিনি। তবে জমি জমা বিক্রি করে হলেও কিছু পরিশোধ করার চেষ্টা করেছি। এখনও কিছু পাওনাদার রয়েছেন, ওনাদের তালিকা ইউনিয়ন ওয়ারি আমার নিকট রয়েছে। পাওনাদারগণের মধ্য থেকে ইতিমধ্যেই আমার বিরুদ্ধে 28টি মিথ্যা মামলা হয়েছে, যাহার মধ্যে ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী সরকারের নেতা ও কর্মীদের দ্বারা 22টি মামলা রুজু হয়েছে। আমার গ্রান্টার হওয়ার কারণে মাওলানা আব্দুল কাদেরের নামেও একটি মিথ্যা মামলা হয়েছে। মিথ্যা মামলা বললাম এই কারণে যে যিনি 1,25,000 টাকা পাবেন তিনি মামলা করেছেন 5,25,000 টাকা, যিনি 10 লক্ষ টাকা পাবেন তিনি করেছেন 45 লক্ষ টাকার মামলা, যিনি 13 লক্ষ টাকা পাবেন তিনি করেছেন 33 লক্ষ টাকার মামলা, যিনি 17 লক্ষ টাকা পাবেন তিনি করেছেন 34 লক্ষ টাকার মামলা। আবার একজন ফাঁকা চেক নেওয়ার কারণে টাকা পাবেন 2 লক্ষ টাকা, মামলা করেছেন 35 লক্ষ টাকা। 28টি মামলা মিলে সবাই মিলে আমার কাছে টাকা পাবেন 1 কোটি 20 লক্ষ টাকা, অথচ মামলা করেছেন 5 কোটি 35 লক্ষ টাকা। এখনও দুই একজনের কাছে দুই এক ব্ল্যাঙ্ক চেক দেওয়া রয়েছে এবং বেশ কিছু চেকও দেওয়া রয়েছে। ইতিপূর্বে যখন চেক এবং রিসিপ্ট দিয়েছিলাম তখন তাদেরকে বলেছিলাম টাকা পরিশোধ করব, এই মর্মে দিয়েছিলাম এবং আমাকে চাপ প্রয়োগ করেও অনেকে এই আওয়ামী সরকারের আমলে চেক এবং টাকা নিয়েছে।
পাওনাদারদের মধ্যে ইতিমধ্যেই একজন আলহাজ জালাল উদ্দিন সাহেব ইন্তেকাল করেছেন, 20-25 জন খুবই অসুস্থ রয়েছেন, অনেকেই বিভিন্ন সমস্যায় পড়েছেন। তাদের জন্য বর্তমানে কিছুই করতে পারছি না। তবে আমাকে যেমন বিশ্বাস করে আপনারা টাকা দিয়েছিলেন, ঠিক তেমনইভাবে বিশ্বাস রাখুন, আমি সকলের প্রকৃত টাকা ফেরত দিবই ইনশাল্লাহ। কিছু পাওনাদারের মিথ্যা মামলার কারণে যদি আমাকে কারাগারে যেতে হয়, সেক্ষেত্রে হয়তো পাওনা টাকা পরিশোধ করতে আরও বেশি কিছুদিন সময় লাগবে। তবে আমি সকলের টাকা পরিশোধ করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরেছেন, আরও ধৈর্য ধরতে হবে, আমাকে সহযোগিতা করতে হবে যেন আমি আপনাদের পাওনা টাকা পরিশোধ করতে পারি। আমি দীর্ঘ 32 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং বিএনপির বিভিন্ন দায়িত্ব পালন করেছি এবং 5 বছর 2014 থেকে 2018 সাল পর্যন্ত উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি। আমার জানা মতে আমি কারও কোনো ক্ষতি করিনি এবং করার চেষ্টাও করিনি। যতটুকু পেরেছি মানুষের উপকার করার জন্য নিরলসভাবে কাজ করেছি। 2018 সালের পর থেকে ইটভাটার ব্যবসায় গিয়ে ব্যবসায়িক ক্ষতিগ্রস্তের কারণে আমি পারিবারিকভাবে নিগৃহীত, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি। বর্তমান পরিস্থিতির কারণে যারা কষ্ট পাচ্ছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আবারও হলফ করে বলছি, মহান আল্লাহ যদি আমার উপর সহায় হন, আমি অবশ্যই সকল পাওনাদারদের টাকা পরিশোধ করব ইনশাল্লাহ। আমি সকলের কাছে দোয়া চাই, মহান আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন। ASM Shamsuzzaman Selim, নির্বাহী পরিচালক, মেসার্স MSM bricks এবং বিগত দিনে মেসার্স JRS bricks, Hatibandha, Lalmonirhat.